হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে কোনো প্রকার সবজি ছাড়া শুধু টোনা ফিশ দিয়ে পাস্তা রান্না করব। আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি নুন, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, নিয়ে নিয়েছি রান্নার তেল, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এইখানে আমি একটা পাস্তার মশলা নিয়ে নিয়েছি। আর মেন যে জিনিসটা সেটা হচ্ছে টোনা ফিশ। আমি এখানে রিও টোনা ফিশটা ব্যবহার করেছি। আমি আজকে টোনা ফিশের যে তেলটা, সেই তেলটা দিয়ে আমি আজকে পাস্তাটা রান্না করব। আমি একটা কড়াইতে গরম পানি করে নিয়েছি, এর মধ্যে নুন আর তেল দিয়ে দেব। নুন আর তেলটা দেওয়ার পরে আমি পানিটাকে ভালো মতো ফুটিয়ে নেব। আমার পানিটা ভালো মতো ফুটে এসেছে, এখন আমি পাস্তাটা অ্যাড করে দেব। আমি পাস্তাটাকে এখন ভালো মতো সিদ্ধ করে নেব। আমার পাস্তাটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাস্তাটাকে নামিয়ে একটা ঝুড়ির মধ্যে পানিটাকে ছেঁকে নেব। আমি আগে থেকে একটা কড়াই গরম করে নিয়েছি। এখন সেই কড়াইয়ের মধ্যে আমি টোনা মাছের যে তেলটা সেটা দিয়ে দিয়েছি। এখন টোনা মাছের তেলের সাথে আমি হালকা পরিমাণে রান্নার যে সাদা তেল সেই তেলটা একটু ব্যবহার করব। এখন এখানে আমি তেলের মধ্যে রসুন কুচিটাকে দিয়ে ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, খেয়াল রাখতে হবে যেন রসুনটা পুড়ে না যায়। আমার রসুনটা হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে যে মরিচ কুচিটা ছিল সেই মরিচ কুচিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এখন আমি এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা ব্যবহার করব। এখন আমি সব কিছুর সাথে পেঁয়াজ কুচিটাকে ভালো মতো ভেজে নেব। আমার সব কিছু তেলের সাথে ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে গুঁড়ি করা মশলাগুলো ছিল সেই মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখন সব কিছুর সাথে ভালো মতো আমি গুঁড়া করা মশলাগুলোকে ভেজে নেব। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে টোনা ফিশটাকে দিয়ে দেব। টোনা ফিশটাকে দিয়ে ভালো মতো আমি সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার সব কিছুকে ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে পাস্তাটাকে অ্যাড করে দেব। আমি এখন পাস্তাটাকেও সব কিছুর সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমি এখন পাস্তার যে মশলাটা, সেই মশলাটা অ্যাড করে দেব। আমি পাস্তার মশলাটা অ্যাড করে ভালো মতো পাস্তাগুলোকে নেড়ে ছেড়ে নামিয়ে নেব, কারণ এই পর্যায়ে আমার পাস্তাগুলো রান্না হয়ে গিয়েছে। আমি আজকে কোনো সবজি ছাড়াই পাস্তাগুলোকে রান্না করেছি। এই তো আমার পাস্তা রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। কোনো প্রকার সবজি ছাড়াও শুধু টোনা মাছ দিয়ে রান্না করলেও পাস্তাটা খেতে খুব মজা হয়।